দেশ স্বাধীনের পরে আজ পর্যন্ত কত শাসক এসেছে, কত শাসক ইতিহাস থেকে হারিয়ে গিয়েছে। আজকে দেখুন কত শাসকের ছবি তোলা হচ্ছে আর কত শাসকের ছবি নামানো হচ্ছে, কিন্তু বাস্তবতাটা কি বলছে? বাস্তবতাটা হচ্ছে অনেক শাসকের নাম গন্ধ মানুষ ভুলে গিয়েছে। এই যে তোমরা একটু বসো, এই তোমরা একটু বসো, বসো। তো যার ফলশ্রুতিতে আমি যেই কথাটি বলছি, যে আমি কি বলছি বুঝতে পারছো? এই তোমাদেরকে বলছি, হয় তোমরা ওটা করো, না হলে আমি কিছু বলি। তো প্রশ্নটা হচ্ছে এই যে এইরকম কত শাসক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কত স্পিকার, কত মন্ত্রী ইতিহাসের অতলে হারিয়ে গিয়েছে। আমি যশোর থেকে আসছি, সাতক্ষীরা থেকে, খুলনা থেকে। সেখানে বাংলার যদি দুজন হিন্দু মহানায়ক বলা হয়, একজন হচ্ছে শশাঙ্ক, আরেকজন হচ্ছে মহারাজ প্রতাপাদিত্য। যে মহারাজ প্রতাপাদিত্য 51 মাতৃপীঠের অন্যতম মাতা যশোরেশ্বরীকে নিজের ইষ্ট দেবী রূপে জানতেন। সেখানের ধামের রক্ষক ক্ষেত্রপাল যিনি ভৈরব, সে ভৈরব মন্দির আজকে বিদীর্ণ। সেই ভৈরবের মন্দির থেকে ভৈরবের যে আপনার পীঠভূমি, সেটি এখন যশোরেশ্বরী মন্দিরে এনে পূজা করতে হচ্ছে। হিন্দুরা কত দেউলিয়া চিন্তা করতে পারেন, হিন্দুরা কত দেউলিয়া। এই উৎসব হওয়ার পর থেকে, শুরু থেকে আজকে পর্যন্ত কত সভাপতি আসছে আর কত সভাপতি গেছে, কতজনের নামগন্ধ আছে বলেন তো? প্রতি বছর উৎসব আসলেই আমরা সামর্থ্য প্রদর্শনের চেষ্টা করি যে কে কত বড় উৎসব করতে পেরেছে, আর তার ক্রেডিট নেওয়ার চেষ্টা করি। কিন্তু বাস্তবতা কি বলে, ইতিহাসে এইরকম কত উৎসব উদযাপনকারী হারিয়ে গেছে। অনেকে বলছে লালদিঘিতে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে। এইরকম অতীতেও কত সমাবেশ হয়তো হয়েছে, তা হিস্ট্রি মনে রাখেনি, মানুষ মনে রাখেনি, ভবিষ্যতে এগুলো মনে রাখবে না। কারণ আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা আমাদের পূর্বজদেরকে স্মরণ করতে জানি না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই 50 বছর অতিক্রান্ত হলো, এই দুর্ভাগা বাঙালি জাতি তার ইতিহাসকে মূল্যায়ন করতে জানেনি। ইতিহাসের যত মহানায়করা আছে তাদের মর্যাদা কি হবে সেটা এই জাতি এখনো চিহ্নিত করতে পারেনি।
আজকে দেখুন, ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে কত মানুষ হতাহত হয়েছে, যারা আহত হয়েছে তাদের রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করতে হচ্ছে চিকিৎসা পাওয়ার জন্য। 3 মাস হয়ে গেল। তো যাদের আত্মত্যাগের বলিদানে আজকে যারা ক্ষমতায় আছে, তারা এই 3 মাস ধরে সিদ্ধান্তেই পৌঁছাতে পারেনি তাদেরকে দেশে ট্রিটমেন্ট করবে না বিদেশে। তো আমাদের কথা কি মনে রাখবে বলুন তো? হ্যাঁ, যারা তাদের আন্দোলনের অংশীদার তাদেরকেই মনে রাখতে পারেনি, আমাদের কথা কি মনে রাখবে? হিন্দু নেতারা সরকারের সঙ্গে বসছে আর আসছে, আশ্বাস প্রশ্বাসে ঝুলছে। বিগত সরকার তার দুটো নির্বাচনী ইশতেহারে সংখ্যালঘু মন্ত্রণালয়, সংখ্যালঘু কমিশনের কথা বলেছে, কিন্তু বাস্তবে তারা রূপায়ণ করেনি। এবং বিগত 50 বৎসরে স্বাধীনতা শব্দটি সনাতনীদের কপালে জুটেনি। এই দেশ স্বাধীন হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন না, একটা বই আছে দাস পার্টির খোঁজে, এটা বাতিঘরে গেলেও পাবেন। সেই দাস পার্টি এর যিনি নায়ক, তিনি আপনার এই বাংলাদেশে প্রথম বীর শ্রেষ্ঠ, প্রথম বীর শ্রেষ্ঠ। এটা আমার কথা নয়, এটা তৎকালীন প্রবাসী সরকার এটা প্রজ্ঞাপন জারি করেছে। সেই সময় আকাশবাণী থেকে শুরু করে যতগুলো এই রেডিও মাধ্যম ছিল, বার্তা মাধ্যম ছিল, প্রথম শহীদ হিসেবে নভেম্বরের শেষের দিকে, আমি তারিখটা সুনির্দিষ্টটা ভুলে গিয়েছি, তার কথা আপনার স্বীকৃতি হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, দেশ স্বাধীনের পরে তাকে স্বীকৃতি দিতে হবে বলে সামরিক বাহিনীর বাইরে আর কাউকে বীরশ্রেষ্ঠের মর্যাদা দেওয়া হয়নি, শুধু তাকে বাদ দেওয়ার জন্য, কারণ সে হিন্দু ছিল। বাংলাদেশের 30 লক্ষ শহীদের মেজরিটি ছিল হিন্দুরা। বাংলাদেশে 2 লক্ষ নির্যাতিত মা বোনের মেজরিটি ছিল হিন্দুরা। বাংলাদেশ থেকে আপনার শরণার্থী হয়েছে মেজরিটি হিন্দুরা। বাংলাদেশের হিন্দুদের 80%-এরও বেশি সম্পত্তি দখল করে আছে কারা? যারা প্রগতির কথা বলেছে, যারা মূল্যবোধের কথা বলেছে, সেই সমস্ত রাজনীতিকরা। এবং অধিকাংশ দেবোত্তর সম্পত্তি দখল করে আছে কারা? যারা শাসন ক্ষমতায় ছিল তারা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এত দুর্ভাগা আমরা হিন্দুরা, আমরা আমাদের বীর জন্ম দিতে জানিনি, আমরা স্থৈন জন্ম দিয়েছি, যার ফলশ্রুতিতে আমাদের দেখুন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, অনেক হিন্দু নেতারা আছে যারা কোনোদিন হিন্দুর হয়ে কথা বলেনি, হিন্দুর পরিচয় দিতে লজ্জাবোধ করে, যারা প্রশ্ন তোলে হিন্দু সন্ন্যাসীরা কেন রাস্তায় নামে। আরে ভাই, আজকে তোমার যে পূর্বজ যারা তোমাকে জন্ম দিয়েছে, কাশ্যপ মুনি, ভরদ্বাজ মুনি, গৌতম মুনি, পরাশর মুনি, তারা সন্ন্যাসী ছিল, আর তারা আত্মত্যাগী পরমহংস ছিল, তারা ঋষি ছিল, তাদের প্রভাবে তোমার জন্ম হয়েছে। আর পিতামহ ব্রহ্মা, যিনি চিরকুমার, তিনি এই সৃষ্টি রহস্যের মূল, তিনি স্রষ্টা, এই সৃষ্টিকে বিকশিত করেছেন। আর ভগবান শ্রীরামচন্দ্র যে রাম রাজত্বের প্রবক্তা, তার গুরুদেব বশিষ্ঠ আপনার এই শ্রীরামকে রাম রাজত্বের সংজ্ঞা দিয়েছে, প্রজা মনোরঞ্জনা ইতি রাজন। আজকে প্রজার কথা কে শোনে? মানুষের পেটে ভাত আছে কি নেই, বাজারে ক্রয় ক্ষমতা আছে কি নাই, এইগুলোকে এখন রাজারা বিচার করে? রাজাদের সুরক্ষার জন্য সর্বোচ্চ সিকিউরিটি, কিন্তু রোগী রাস্তায় তার সিকিউরিটির জন্য মরল কি বাঁচলো সেটা কোনো রাজারা দেখে না। ক্ষমতায় যাওয়ার আগে মানুষের কথা বলে, ক্ষমতায় যাওয়ার আগে মানুষের দুয়ারে যায়, কিন্তু ক্ষমতায় গেলে আর মানুষকেই চেনে না। এটাই হলো রাজার বাস্তবতা। ঠিক বলছি না ভুল বলছি? আপনি দেখুন, এই পরিস্থিতি ক্রমশ সাধারণ মানুষের সংখ্যাগরিষ্ঠ জাতির জন্য নয়, আমরা সংখ্যালঘু হলে কি অবস্থা। আমি যখন বিএনপি কার্যালয়ে গিয়েছিলাম বিজয়া দশমীর প্রোগ্রামে, আমাদের তথাকথিত কিছু হিন্দু নেতারা বলছেন যে বাংলাদেশে তেমন কিছু হয়নি, হয়েছে রাজনৈতিক। আজকে আওয়ামী লীগ আমলে একটা সব রাজনৈতিক দলের স্লোগান ছিল যে সংবাদপত্রকে সেন্সর করে রেখেছে। কথাটা সত্য, এটা মিথ্যা নয়। সেই সময় একটা মাত্র পত্রিকা ব্যতিক্রম ছিল, ঘাড় তেড়া ছিল, সেটা ছিল প্রথম আলো। সেই জন্য সবাই তাকে প্রশংসা করেছে। কিন্তু আজকে যখন সরকার পরিবর্তন হলো, দেখা যায় যেখানে সমাবেশ হবে সেখানে আপনার নেট স্লো করে দেওয়া হচ্ছে।
পত্রিকাগুলোতে, টেলিভিশনে সেন্সর আরোপ করা হচ্ছে। আপনি দেখুন, অঘোষিত সেন্সর, আপনি আমাদের তথ্যগুলো তুলে ধরছে না। আবার একুশে টেলিভিশনের মতো কিছু দালাল মিডিয়া, হলুদ মিডিয়া আমাদের বিভিন্ন ছবি ভিডিওকে সুপার এডিট করে আওয়ামী লীগের দোসর হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে। তো প্রশ্নটা হচ্ছে, কেন এইরকম পরিস্থিতি হচ্ছে? মিডিয়াগুলো কি চাইছে? তার কারণটা হচ্ছে, তারা চাইছে আমরা যেন বস্তুনিষ্ঠ সত্য কথা তুলে না ধরি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি দেখুন, এই যে বাংলাদেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত ধর্ম মন্ত্রণালয় আছে, ধর্ম মন্ত্রণালয়ের বরাদ্দ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য কত আর সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর জন্য কত, বৈষম্যটা ওখানে খুঁজে পাবেন, বেশি দূরে যেতে হবে না। আপনি দেখুন, আমাদের হিন্দুদের দুর্গা পূজা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, যদি পঞ্চমীটা বাদও দেই, তাহলে প্রধানতম হচ্ছে চারটা দিন। সেখানে অষ্টমী পূজার দিন সারা দেশের মানুষ উপবাস করে, মায়ের মূল আরাধনার তিথি। তো আমরা দীর্ঘদিন ধরে আমাদেরকে ঐচ্ছিক ছুটি নামে একটা মূলা ঝুলিয়ে রেখেছিল, কোনো ছুটি দেয় নাই। আমাদের এইবারের আন্দোলনে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাবৃন্দ, আমাদের চট্টগ্রামের গৌরব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উনার বিশেষ সহকারী সহ ওনারা একদিনের ছুটি বর্ধিত করেছে। এটাকে আমরা ধন্যবাদ যেমন দেই, কারণ আমরা অকৃতজ্ঞ জাতি নই, কিন্তু আমি বলতে চাই সেটা আমাদের প্রতি করুণা করা হয়েছে, এটা আমাদের ন্যায্যতার প্রতীয়মান হয়নি। কারণ কমপক্ষে অষ্টমী, নবমী, দশমী 3 দিন ছুটি দেওয়া উচিত ছিল। আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের ছুটি বাড়ানো হয়েছে দাবি না করার পরেও আমরা অতি আনন্দিত, কারণ আমরা চাই বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে থাকবে, সব ধর্মাবলম্বীরা তাদের উৎসবগুলো আয়োজন করবে, আনন্দ করবে। কিন্তু দুর্ভাগ্য ভাই, আমাদের হিন্দুরা কি দোষ করেছে? আমাদের হিন্দুদের পূজা পার্বণে কেন আমরা আনন্দ করতে পারবো না? মা, ছেলে, স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন কেন এক হতে পারবো না? এই বিষয়টি বিবেচনা করা অত্যন্ত প্রয়োজন। এবং গতকাল আমি খুলনায় গিয়েছি, সেখানে সংস্কৃত কলেজে গিয়েছি। সংস্কৃত কলেজের টিচারকে একটা ইন্টারভিউ নিলাম, তাকে জিজ্ঞেস করলাম আপনার বেতন কত? বলছে আগে ছিল 154 টাকা, আর এখন বেড়ে 187 টাকা। 187 টাকা দিয়ে যদি মাসে একটা মানুষের বেতন হয়, সেই মানুষ সংসার চলবে কি করে বলুন তো? বাংলাদেশে এইরকম অবিচার কোন মানুষের সঙ্গে কেউ করেছে?
এই কথাগুলো কেউ কি আমরা তুলে ধরেছি? কখনো তুলে ধরিনি। এটা তো আমাদের ন্যায্য অধিকার। এটা তো রাষ্ট্রের উচিত একটা নাগরিক তার কর্মচারী কিভাবে জীবনযাপন করবে, তার ন্যূনতম বেতন তার সংসার চালানোর জন্য সহায়তা করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সব ক্ষেত্রে একটা বিমাতা সুলভ মনোভাবটা দেখে এসেছি। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি। আমরা সরকারের বিরুদ্ধে নই, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষেও নই, বিপক্ষেও নই। রাজনৈতিক দলগুলি যদি ন্যায্যতার ভিত্তিতে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরতো, তাহলে তো আজকে আমাদের মাঠে নামতে হতো না, আমাদের আন্দোলন করতে হতো না। আজকে দেশের বিভিন্ন সেক্টরে সংবিধান পরিবর্তনের কথা আসছে, ছয়টা কমিশন হয়েছে। সংবিধানটা কাদের জন্য? হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, মুসলিমের জন্য, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য, সকলের জন্য, এই বাংলাদেশের সকলের জন্য। তাহলে সেখানে কি সকলের অংশগ্রহণ থাকা উচিত না? ছয়টা কমিশন হয়েছে, সেখানে একটাও হিন্দু নাগরিক নেই, একটাও বৌদ্ধ নেই, একটা খ্রিস্টান নেই। তাহলে এই পাকিস্তান আমলে যে এনিমি প্রপার্টি আইন করেছিল, সেটা বিগত সরকার অর্পিত সম্পত্তি অবমুক্তি আইন করে 50% নয়, 60-62% জায়গা সরকার খাস করে নিয়েছে, ক তফসিলভুক্ত করে। আর খ বলে যেগুলো অবমুক্তি দিয়েছে, আমরা মেজরিটি জায়গা এখনো বুঝে পাইনি। ডিসি অ্যাসিলেন্টরা এগুলো অবমুক্তিই দেয় না। তাহলে অনেক জায়গাগুলো আবার সরকারি বন্দোবস্তি দিয়ে দিয়েছে, লিজ দিয়ে দিয়েছে। তাহলে 50 বৎসরেও যদি আমরা এখনো অর্পিত সম্পত্তির এই রোষানল থেকে মুক্ত হতে না পারি ভাই, তাহলে সংবিধান সংশোধন হলে সেখানে যদি কোনো ভুল ত্রুটি হয়, আমাদের অনুরাগ, আবেগ, মূল্যায়ন, ধর্মীয় চেতনা এগুলো যদি সেখানে সংরক্ষিত না থাকে, আমরা আবার কত বছর আন্দোলন করব বলেন তো? সেজন্য আমাদের সকলের সচেতন হওয়া জরুরি, সেজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আমরা যত বিভক্ত হব, রাজনীতিকরা আমাদেরকে ব্যবহার করার তত বেশি সুযোগ পাবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করব না, আমরা কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হব না। যেই রাজনৈতিক দল আমাদের দাবি ন্যায্যতাকে মানবে, আমরা তাদেরকে ভোট দেব, না হলে ভোট বর্জন করব। এই ভোটের কোনো অর্থ হতে পারে না।
এই শিক্ষাটাই রাসলীলায় উদযাপিত হয়েছে। রাসলীলায় কেউ ভাবেনি আমার ব্যবসা ঠিক থাকবে, কেউ ভাবেনি আমার স্বামীর কাছে আমার মর্যাদা ঠিক থাকবে, আমার আত্মীয় স্বজনের কাছে আমার গ্রহণযোগ্যতা থাকবে। গোপীরা সব কিছু ভুলে তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছে। তো আমাদেরও নিজের পদ, পজিশন, চাকরি, অর্থ, স্ত্রী, পুত্রের আসক্তি থেকে মুক্ত হয়ে ভগবানের সান্নিধ্যে যদি যেতে চায়, ভগবান বলছে বসুধৈব কুটুম্বকম। শুধু এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীটা একটা পরিবার। এই পরিবারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমাদের ভাই এবং ভগিনী। এখন সবাইকে আপন করতে না পারলেও অন্তত যারা ঋষিজ রক্তের উত্তরাধিকার রূপে আপনার সংস্কৃতি লালন করছে, তাদেরকে তো আগে আপন করুন। তাহলে তাদেরকে যদি আপন করতে হয়, তাদের সুখ দুঃখে আপনি বিচলিত হবেন, তাদের সুখে আনন্দিত হবেন, দুঃখে বিচলিত হবেন, ব্যথিত হবেন। যদি এটি হতে পারেন, তাহলে আপনার পক্ষে অন্যের দুঃখ অনুধাবন করা সম্ভব, আর আপনার দুঃখেও সেও বিগলিত হবে, সেও অশ্রুপাত করবে। যখন পরস্পরের মধ্যে এরকম সৌহার্দ্য তৈরি হবে, তখন ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন, তার আগে নয়। কোনো স্বার্থপর মানুষকে ভগবান ভালোবাসেন না, কোনো স্বার্থনিচ মানুষকে ভগবান স্নেহ করেন না। ভগবান শ্রীমদ্ ভাগবতমে তিনি প্রচেতাদেরকে তার সবচেয়ে প্রিয় বলেছে। কেন? কারণ প্রচেতারা কখনো ঐক্যবদ্ধ ছাড়া বিভক্ত হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এক আছি? যদি আমরা এক থাকি, তাহলে চোরে ডেকেছে, সাধু ডেকেছে, নেতা ডেকেছে, না কৃষক ডেকেছে, এই বিচার আসবে কেন? আজকে নারায়ে তকবীর, আল্লাহু আকবার বললেই সমস্ত মুসলিম জনগোষ্ঠী এক হয়ে যেতে পারে। সেই স্লোগানকে কখনো রাজনৈতিক বলা হয় না, বলা হয় না। এটা ধর্মীয় পবিত্র আল্লাহর নাম। এখন কিন্তু হিন্দুরা তার ভগবান শ্রী আরাধ্য শ্রী রামচন্দ্রের নাম নিলে, ভগবান শ্রীকৃষ্ণের কপিধ্বজ হনুমান চিহ্নিত পতাকা ধারণ করলে তাকে কখনো বিজেপির রং দেবে, কখনো আরএসএস এর রং দেবে, কখনো ইন্ডিয়ার ট্যাগ দেবে, কখনো আওয়ামী লীগের দালাল বলবে, আবার আওয়ামী লীগ আসলে কখনো বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী বলে পিয়া সাহার মতো লোকরে ঝাঁটিয়ে দূর তাড়াবে। এই রকম অবস্থাটি হিন্দুদের জন্য হয়েছে।
আপনি দেখুন, পাকিস্তানে ভগবান দাস সে প্রধান বিচারপতি হয়েছে। যেই দেশে থেকে আমরা স্বাধীনতা চেয়েছি, সেই দেশে সংখ্যালঘু মন্ত্রণালয় রয়েছে, সংখ্যালঘু কমিশন রয়েছে, সংরক্ষিত হিন্দুদের জন্য আসন রয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এমন দেশ স্বাধীন করলাম যে দেশে আমাদের স্বাধীনতা আমাদেরকে এইসব কিছু তো দেয় নাই, বাংলাদেশি পরিচয় দিয়ে আমাদের কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভগবান শ্রীকৃষ্ণের রাস মঞ্চের সার্থকতা হচ্ছে সেখানে ভগবান শিব যেমন প্রবেশ করেননি, নিজের অধিকারের স্থিতিকে তিনি বুঝেছেন। আমরা যেন আমাদের অধিকারের স্থিতিটি বুঝি, আমরা যেন কোনো কেউর উস্কানিতে পা না দেই। কোনো ধর্ম অবলম্বীরা যদি উস্কানি দেয়, ফেসবুকে বন্ধু বানান, তাহলে বিপদ ডেকে আনবেন। সেখানে উস্কানি দেবে আর আপনার উস্কানিতে কোনো কমেন্ট করবেন, ফাঁসবেন ধর্ম অবমাননার অপরাধে। কিন্তু দেখুন, আমি আপনাদেরকে বলবো, সারা বাংলাদেশে এরকম কতজন আক্রান্ত হয়েছে তার একটা লিস্ট করুন, দরকার রয়েছে। আজকে হিন্দু ধর্মকে নিয়ে প্রতিদিন সকাল বিকাল অবমাননা হচ্ছে, তা নিয়ে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রতিক্রিয়া নাই। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন কোনো মব জাস্টিসকে, কোনো মব ভায়োলেন্সকে আমরা সাপোর্ট করি না, আমরা উৎসব মণ্ডলের জন্য যেমন প্রতিবাদ করেছি, হাজারিগলির মতো ঘটনায় কিছু উৎসাহী, অতি উৎসাহী লোক যারা করেছে সেগুলোকে আমরা সাপোর্ট করি না। কিন্তু সেখানে হয়েছেটা কি, সেখানে সাধারণ হিন্দুদের মাঝে বহিরাগত প্রবেশ করে পুরো পরিস্থিতিটাকে জটিল করে আইন শৃঙ্খলা বাহিনীর উপর কেউ ইট পাটকেল ছুড়েছে, আর সেই ঘটনার পরিণতিতে নির্মমভাবে অনেক সাধারণ হিন্দুরাও নিপীড়িত হয়েছে। আমরা চাই ন্যায্যতার ভিত্তিতে সত্যাসত্য বিচার করে যথোপযুক্তভাবে কেউ অপরাধ করলে সে দণ্ড পাবে, আর যে অপরাধী নয়, আজকেও হাসপাতালে এই করুণ দৃশ্য দেখে হৃদয় বিগলিত হয়েছে মনা দাসের স্ত্রী, সে ক্যান্সার আক্রান্ত, তার একটা মাত্র ছোট বাচ্চা, তার স্বামী তার জন্য ঔষধ নিতে গিয়েছে, অথচ সেও এই মামলার আসামি হয়েছে। এবং দুর্ভাগ্যজনক, এই মামলার আসামিদেরকে 5ই অগাস্টের হত্যা মামলা সহ বিভিন্ন মামলায় আসামি করা হচ্ছে। তো সেজন্য আমি অনুরোধ করব, আমাদের শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন বিশ্ব নাগরিক, সারা পৃথিবীতে তিনি দারিদ্র দূরীকরণের জন্য ভূমিকা রেখেছে। আমাদের হৃদয়ের দারিদ্রতা দূর করুন, আমাদের হৃদয়ের দুর্বলতা দূর করুন, আমাদেরকে একজন সবল নাগরিক হিসেবে বাংলাদেশের উন্নয়ন প্রগতিতে দেশমাতৃকার কল্যাণে অবদান রাখার সুযোগ দিন।
তাহলে বাস্তবিক ন্যায় প্রতিষ্ঠিত হবে। আর যতক্ষণ ন্যায় আর সাম্যতা আসবে না, শুধু সংবিধান পরিবর্তন হবে, আইনের সংস্কার হবে, এক সরকার যাবে, আরেক সরকার আরো বেশি আগ্রাসী হয়ে আসবে। সেজন্য মানুষের মৌলিক চেতনার পরিবর্তন না হলে সব পরিবর্তন জলে যাবে। সেজন্য আমি পরিশেষে আপনাদেরকে অনুরোধ করব, অনেক গভীর রাত্রি হয়েছে, ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না। পূজা পরিষদ হন, ঐক্য পরিষদ হন, যত পরিষদ আছে, যত সংগঠন আছে, সব পরিচয় এর পরিচিতি আপনার নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। আমাদের মূল পরিচয় আমরা আর্যপুত্র, আমাদের মূল পরিচয় আমরা ঋষিজ রক্তের উত্তরাধিকার, আমাদের মূল পরিচয় আমরা সনাতনী। আপনারা শুনে আনন্দিত হবেন, বাংলাদেশে অনেকগুলো সংগঠন যারা এই আন্দোলন করছিল, তারা অনেকগুলো সংগঠন মিলে দুটো প্ল্যাটফর্ম হয়েছিল, সংখ্যালঘু অধিকার আন্দোলন, সম্মিলিত সংখ্যালঘু জোট এবং সনাতন জাগরণ মঞ্চ। আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা আগামী রবিবারের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে, সব সন্ত মহারাজরা সিদ্ধান্ত দেবেন। আমরা দুটি প্ল্যাটফর্মই এখন একীভূত হয়ে যাচ্ছে। তো সেজন্য আমরা চেষ্টা করছি, সাধুরা এক কাতারে এসছি, সব মঠ মিশন মতাদর্শ ভুলে আমরা এক জায়গায় আসছি। আমাদের সব যুবকেরা এক জায়গায় আসছে, যারা প্রবীণ, আমি আপনাদের অবদানকে স্মরণ করি, শ্রদ্ধা করি, কিন্তু সেই অবদানের আভিজাত্যে, সেই অহংকারে বর্তমান বাস্তবতাকে অনুভব করে পরবর্তী প্রজন্মের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত প্রতিস্থাপন থেকে নিজেদেরকে বিচ্যুত করবেন না। দয়া করে কোনো বিভাজনে সৃষ্টিতে সহযোগ দেবেন না। আমি আপনাদেরকে বলবো, এই রাঙ্গুনিয়ার সমস্ত মানুষেরা একত্রীভূত হন। সংঘ শক্তি যুগে জনা, এটি মহাপ্রভু শিখিয়েছেন। 300 কোটি, আমি বলেছি বোয়ালখালীতে 33 কোটি গোপী ভৌমলীলায় টোটালি এই রাস নৃত্যে টোটাল 300 কোটি গোপী অংশগ্রহণ করেছেন। কত? কাকে ভালোবেসে? এক কৃষ্ণকে ভালোবেসে। কিন্তু দুর্ভাগ্য আমাদের বাঙালি জাতি, আমরা কোনো একক নেতাও বানাতে পারি নাই, আমরা হিন্দুরাও পারিনি আমরা এক আদর্শে উদ্বুদ্ধ হতে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভগবান শ্রীকৃষ্ণ যদি গোপীরা, যারা পরমহংস মুক্তাত্মারা, বিভিন্ন মতাদর্শের সবাইকে একীভূত করে সেই সম্যক রসতত্ত্ব রূপী ভগবানের সেবা সামীপ্য প্রদান করতে পারেন, সে অপ্রাকৃত সেবানন্দ দিতে পারেন, আমরা কেন একসাথে চলতে পারবো না? কমিটিতে দেখা যায় 10 জন 15 জন হইলে দলাদলি, গ্রুপিং, এই সব পরিত্যাগ করুন। সময় এসেছে নিজের অস্তিত্বকে রক্ষার জন্য, বিভক্ত হবেন না। এই অনুরোধটুকু আপনাদেরকে রেখে, আপনারা যে এত রাত্র অবধি আমাকে সহযোগ দিয়েছেন, সঙ্গ দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা জানিয়ে, এবং আমি আপনাদেরকে বলবো, আমরা একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাষ্ট্র চাই, যেখানে সকল ধর্মাবলম্বীর অবস্থান সমুন্নত থাকবে, সকলে পরস্পরের পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে একটি আদর্শিক দেশ বিনির্মিত হবে। কিন্তু যারা মনে করছে হিন্দুরা, বৌদ্ধরা, পাহাড়িরা এরা এখান থেকে নির্বাসিত হলেই তাদের অধিকার রক্ষিত হবে, আমি বলছি আপনারা ভুল করছেন। এতে একটা, এখানে একটা কি হবে, একটা আফগানিস্তান পাকিস্তানের মতো তৈরি হবে, যেখানে কেউ নিরাপদ থাকবেন না।